টুনটুনি, পরাণের টুনটুনি।
পিঙ্কি রানী দে থেকে ইসরাত জাহান তোহা পরিবর্তন করেন ধর্ম। ধর্মান্তরিত হয়ে বিয়ে করেন স্বামী ফজলুল করিম সুমনকে। স্বামী সুমন ছিলেন টিকটকার। একসময় সাগর পাড়ে ঘুরতে গিয়ে পরিচয় হয় পিঙ্কির সাথে। একদিকে টিকটকের মাধ্যমে জনপ্রিয়তা আর অর্থ উপার্জনের প্রলোভন, অন্যদিকে গড়ে ওঠে সখ্যতা। শুরু হয় প্রেমের সম্পর্ক, গড়ায় বিয়ে পর্যন্ত।
পরিচয় হয়েছে সাগরপাড় থেকে। সাগরপাড় পরিচয় হওয়ার পরে আমরা ফোনে ফোনে যোগাযোগ হয়, আমাদের মধ্যে ভালো একটা সম্পর্ক হয়। সম্পর্কের পরে বেশ কিছুদিন হয়েছে আমাদের বিয়ে হয়েছে।
তবে বিয়ের পরে নওমুসলিম তোহা আবিষ্কার করেন তিনি সুমনের জীবনে প্রথম নয়, বরং চতুর্থ স্ত্রী। এছাড়া একাধিক নারীর সাথে রয়েছে বিবাহ বহির্ভূত সম্পর্ক।
বিয়ের পর থেকে আমি জানতে পারি যে ওর আমাকে ছাড়া আরো তিন চারটা বিয়ে করছে। জানার পর থেকে আমি এক পর্যায়ে শ্বশুরবাড়ি যাওয়ার জন্য অনেক জোর জবরদস্তি করতেছি, করতেছি, আর সে আমাকে একটা ওই কাল সমাজে একটা ঘরে রেখে চলে গেছে, এখানে ঘর ভাড়া টাড়া না দিয়ে।
আর এসব নিয়ে প্রশ্ন করাই যেন কাল হয়ে দাঁড়িয়েছে তোহার জীবনে। চলতে থাকে স্বামী সুমনের অমানসিক নির্যাতন।
10 তারিখ সন্ধ্যার সময় ইফতার খাওয়া বসছিলাম, বসার পর এখানে ওই বিষয় নিয়ে কথা উঠে, ওঠার পরে সে আমাকে 1 নম্বর আসামি, আমার হাজবেন্ড, সে আমাকে আপনার মানে বলছে এখন বের করে দিব, বের করে দিলে কেউ প্রতি উত্তর করার মতো কেউ নাই। তারপর 2 নম্বর আসামি আজাদ মিয়া, সে আমাকে বলছে এখন বেরো। 3 নম্বর আসামি এসে আমাকে গাল বারে বারে থাপড়ানি শুরু করছে। আমি এক পর্যায়ে পড়ে যাই।
এর মধ্যে সুমনের অন্য স্ত্রীরাও জেনে যায় তোহার বিষয়টি। শুধু স্বামী সুমনই নয়, অত্যাচার নির্যাতনে নতুন করে যোগ দেয় দ্বিতীয় স্ত্রী ও তার ভাই ও মা। সবশেষ তোহাকে জীবন থেকে সরিয়ে দিতে ইফতারে বিষ মিশিয়ে চেষ্টা করা হয় হত্যার। তোহা অজ্ঞান হলে হাসপাতালে রেখে পালিয়ে যায় স্বামী সুমন।
ওরা আমাকে শরবত খাওয়ায়, শরবতের সাথে কি মিক্স করে খাওয়াইছিল। খাওয়ার পর আমার সেন্স ছিল না, আমাকে হসপিটালে ওরা ভর্তি করায়, ওইখানে ভর্তি করে ফেলে রেখে চলে যায়।
এ নিয়ে বুধবার টিকটকার স্বামী ও তার দ্বিতীয় স্ত্রীর মা ও ভাইকে বিবাদী করে আদালতে মামলা করেন তোহা। তার আইনজীবী অ্যাডভোকেট গোলাম মওলা মুরাদ বলেন, টিকটক নিয়ে সমাজে নানা অনাচারের নিকৃষ্ট উদাহরণ এটি।
করে আসলে টিকটকের মাধ্যমে প্রেমের ফাঁদে ফেলে অসহায় নারীদেরকে যে কিভাবে সর্বস্ব লুট করে নেয় বা নিঃস্ব করে দেয়, এটার একটা নিকৃষ্ট উদাহরণ হচ্ছে যে আমাদের এই আজকের ঘটনাটা। আমরা এই একটা অসহায় নারীকে আজকে মাননীয় আদালতের সামনে হাজির করেছি, যাকে এই টিকটকের মাধ্যমে প্রেমের প্রস্তাব দিয়ে বিয়ে করে ধর্মান্তরিত করে যার সর্বস্ব কেড়ে নেওয়া হয়েছে এবং শেষ পর্যন্ত তাকে বিষ খাইয়ে তাকে হত্যা প্রচেষ্টা পর্যন্ত করা হয়েছে এবং হসপিটালে দীর্ঘ সময় ধরে সে এভাবে মৃত্যুর সাথে পাঞ্জাও লড়েছে। একটা অসহায় নারীকে হিন্দু ধর্ম থেকে মুসলিম করে তাকে টিকটকের প্রস্তাব দিয়ে বিয়ে করেছে এক টিকটকার। এবং এরপরে এই টিকটকারের যখন সেই মহিলা যখন জানতে পারলো যে এই টিকটকার অনেকগুলো বিয়ে করেছে, যখন তাকে জিজ্ঞেস করা হলো যে তুমি এতগুলো বিয়ে করার পর আবার আমাকে কেন বিয়ে করলা, এগুলো নিয়ে যখন কথা বললো, তখন তাকে শুরু হলো তার উপর অত্যাচার এবং নির্যাতন। তার দ্বিতীয় স্ত্রী এবং তাদের যে আত্মীয় স্বজন আছে তারা সহ গত এই রমজানের মধ্যে কয়েকদিন আগে সে যেহেতু নতুন মুসলিম হয়েছে, মুসলমান হওয়া অবস্থায় সে রোজা রেখেছে, রোজা রাখার পরে ইফতার করবে, সেই ইফতারের সময় ইফতারের সাথে তাকে ফলের জুসের সাথে বিষ মিশিয়ে তাকে হত্যা চেষ্টা হয়েছে। সে বিষয়টি আমরা মাননীয় আদালতের নজরে আজকে আনলাম এবং মাননীয় আদালত মামলাটি গ্রহণ করেছেন, করে বায়েজিদ থানার ওসিকে তদন্ত করে দ্রুততম সময়ের মধ্যে রিপোর্ট দেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন।
দ্বিতীয় স্ত্রী সন্তান সম্ভবা হওয়ায় তাকে মামলায় অন্তর্ভুক্ত করেনি তোহা। সে সাথে আদালত মামলাটি গ্রহণ করে দ্রুত সময়ের মধ্যে বায়েজিদ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে তদন্তপূর্বক রিপোর্ট দাখিলের নির্দেশ দেন। Aryan Lenin, C Vision.
ও সাইজ্জা কবে যাবি আমারও বাড়ি?